জিয়া, তারেক রহমানের প্রতীক, ধানের শীষ, আস্থার প্রতীক, উন্নয়নের প্রতীক, বিশ্বাসের প্রতীক ধানের শীষে আমরা কি দল ধর্মের ঊর্ধ্বে উঠে সবাই আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে কি আমরা পারি না? হাত তুলে সবাই, মা বোন সহ। ধন্যবাদ। প্লিজ। ধন্যবাদ, ধন্যবাদ। দিচ্ছি। মা বোনেরা বাচ্চাছেন, প্রার্থনা করেছেন, নফল রোজা রেখেছেন, কেউ কেউ আবার মিলাদ দিয়েছেন, পূজা দিয়েছেন। সকল ধর্মের মানুষের দোয়া প্রার্থনায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুক্ত করে আপনাদের সামনে নিয়ে এসেছেন। আমি আমার প্রত্যাশিত উন্নয়ন করা সম্ভব হয়নি। দেখেছেন, আমি যদি কোনো কাজ আমি শুরু করেছি, যদি আমি কাজ শুরু করেছি, সেই কাজ বারবার আমাকে বাধাগ্রস্ত করা হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আবার একটি নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। হাসিনা মুক্ত বাংলাদেশে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে আজকে গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করেছে। দীর্ঘ 17টি বছর অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেননি। এই গত পৌর নির্বাচনে আপনাদের তিক্ত অভিজ্ঞতা আছে, এই উমেদনগরের মানুষ নদী পের হয়ে হবিগঞ্জের শহরে ঢুকতে পারেননি। এটা কলঙ্কিত ইতিহাস। আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমি স্বাধীন নাগরিক হিসেবে আমার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আওয়ামী লীগ তারা নিজেরা সমস্ত নিয়ম নীতি উপেক্ষা করে মানুষের অধিকার কেড়ে নিয়েছিল। শুধু ভোটাধিকার নয়, আজকে মহান আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। উমেদনগরে গত 16 বছরে আমরা এত মানুষ কোনোদিন পুলিশের বাধা ছাড়া, আওয়ামী লীগের বাধা ছাড়া আমরা একত্রিত হতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আমরা একত্রিত হয়েছি। সকল গোষ্ঠীর মুরব্বী, এলাকার মুরব্বী এক বাক্যে বলে গেছেন, আগামী সংসদ নির্বাচনে এই এলাকার মানুষ ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে কাজ করার ক্ষেত্র তৈরি করে দিবেন। আমি বরাবরই আমার সাথে যারা কাজ করেছেন, অসংখ্য মা বোন আছেন, আমার কাছে যখনই গিয়েছেন, আমি চেষ্টা করেছি প্রতিটা মানুষের সমস্যাগুলি সমাধানে আমার সামর্থ্যের ভিতরে থেকে আমি যেন কাজ করতে পারি। আমি অনেক কাজ করেছি, অনেক কাজ করা সম্ভব হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এবার যদি কাজের সুযোগ দেন, নিশ্চয়ই আপনাদের পরামর্শ নিয়ে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে কি হবে আমরা জানি না, তবে আমাদের হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ লাগাইয়ে আমরা উন্নয়ন করে প্রমাণ করব 17 বছরে আওয়ামী লীগ যা পারেনি, 2 বছরে করে আমরা তা প্রমাণ করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা। আমি হবিগঞ্জে পৌরসভায় সমস্ত বাধা অতিক্রম করে কিভাবে রাস্তাঘাট প্রশস্ত করেছিলাম, শামসু চাচা সহ সেই দিন যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী ছিলেন, নিশ্চয়ই আপনাদের মনে, নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই মাঠে তারা সেদিন বলেছিলেন খোয়াই নদীর উপরে দুইটা ব্রিজ করতে হবে, মধ্যের ব্রিজটি দিয়ে যাতায়াতের অসুবিধা হয়। আমি বলেছিলাম আমার অভিজ্ঞতা নেই, আপনারা যদি পরামর্শ দেন, যদি আমার সঙ্গে থাকুন, বিএনপি যদি ক্ষমতায় থাকাকালীন আমি কাজ করার সুযোগ পাই, ইনশাল্লাহ দুইটা ব্রিজ আমি করবই। আলহামদুলিল্লাহ, এই রোড ব্রিজ এবং কিবরিয়া ব্রিজ সাইফুর রহমান সাহেব বেগম খালেদা জিয়াকে বলে এই দুইটা ব্রিজ আমি চেয়ারম্যান থাকার 2 বছরের মাথায় সম্পূর্ণ করেছিলাম আমরা। এটা উমেদনগরবাসী, আপনারা সাক্ষী, তরুণ প্রজন্মের অনেকে হয়তো জানেন না এই ঘটনা, কিন্তু আমরা মুরব্বীদের পরামর্শে আমরা এই দুটি ব্রিজ স্থাপন করতে সক্ষম হয়েছিলাম। এই রাস্তা দানিয়ালপুরের সামনে, এই বানিয়াচং রোডের ডাউন, আলগাবাড়ির ডাউন, মাদ্রাসার সামনে ডাউন, রাস্তা প্রশস্ত করে বাইপাস নির্মাণ আমি চেয়ারম্যান থাকাকালীন করেছিলাম। সেই দিন দুর্গাপূজার প্রতিমা বিসর্জনে উমেদনগর এই মেরাজ ভাই সহ অনেক মুরব্বীর সামনে আমি ডিসি সাহেবকে বললাম যে রোড ডিভাইডার করেছি, দানিয়ালপুর দিয়ে একটু আগে এসেছি, একটা বাতিও জ্বলে না, আমরা দেখতে চাই প্রয়োজনীয় ব্যবস্থা, বাতি যেন জ্বলে। কালকে রাত্রে এদিকে বেরিয়েছিলাম, দেখলাম রাস্তায় বাতি জ্বলে। কাজ আদায় করে নিতে হবে, কাজ আদায় করে নিতে হবে। এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ দেন, উমেদনগরের মানুষ দীর্ঘদিন ধরে বলে আসছেন আমাদের গ্রামে গ্যাসের সংযোগ দিতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, প্লিজ কথা শুনেন। যদি অতীতে অনেকবার বলেছি, কাউকে দোষারোপ করি না, সেদিন যদি সহায়তা করতেন, আজকে প্রতিটা ঘরে ঘরে গ্যাস থাকতো। কথা দিয়ে যাচ্ছি, হবিগঞ্জ জেলার 77টি ইউনিয়ন, পাঁচটি পৌরসভার যদি একটা বাড়িতে সরকার গ্যাস লাইন থেকে গ্যাস সংযোগ দেয়, তার আগে উমেদনগরে গ্যাস অবশ্যই দিতে হবে।
অথবা অন্য জায়গায় গ্যাসের বাতি জ্বলবে না। আইন করে আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। জেলে জেলে বড় হয়েছি, কোর্টে কোর্টে সময় গিয়েছে, অতএব মামলার ভয় দেখিয়ে জনগণ থেকে আমাকে আলাদা করা যাবে না। আমি রাজনীতি করি মানুষের কল্যাণে। আজকে আওয়ামী লীগ নেই, লক্ষ্য করুন, এতজন মানুষ বক্তব্য দিয়েছে, আওয়ামী লীগ কষ্ট পায়, কোনো মানুষ কষ্ট পায়, এমন বাক্য আমাদের দলের কেউ আমরা ব্যবহার করিনি। এটাই হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপির রাজনৈতিক মৌলিক তফাৎ। আওয়ামী লীগ মানুষকে সম্মান করতে জানে না, আওয়ামী লীগ মানুষের পাশে দাঁড়াতে জানে না। আওয়ামী লীগ শুধু মানুষের সম্পদ লুটে পুটে নিজেদের আখের গুছায়। কি হয়েছে ভাই? যেমন কর্ম তেমন তার ফল। মানুষের পকেট কেটেছেন, একতলা বাড়িকে ছয়তলা করেছেন, লিফটের ব্যবস্থা করেছেন। আজকে বলতে দ্বিধা নেই, সেই বাড়িতে সন্ধ্যাবেলা বাতি জ্বালানোর লোক আল্লাহ ব্যবস্থা করে। এটাই হচ্ছে বাস্তবতা। অতএব আওয়ামী লীগ যে রাস্তায় হেঁটেছে, ভুলেও যেন কেউ আমরা সেই রাস্তায় হাঁটার চেষ্টা না করি। সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহকে কোনোভাবে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এই উমেদনগরের পবিত্র মাটিতে অনেকবার দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলেছি, কিবরিয়া সাহেবের হত্যার আমি আগে পরে কিছু জানি না। আমি 2 বছরের উপরে 26.5 মাস শুধু কিবরিয়া সাহেবের হত্যার মামলায় জেল খেটেছি, 1517 দিন বিভিন্ন মামলায় জেল খেটেছি, মনোবল হারাইনি। আপনারা আমাকে ভুল বুঝেননি। জেলে থেকে।